কপোতাক্ষ নদের জলাবদ্ধতা দূরীকরণে পাখিমারা বিলে টিআরএম বাস্তবায়নে ষাট লাখ মানুষ উপকৃত হলেও আজও ক্ষতিগ্রস্ত বাইশশো নব্বই জন জমির মালিকরা সরকারের প্রতিশ্রুত ক্ষতিপূরণ পায়নি। এদিকে প্রকল্প বন্ধ থাকায় কপোতাক্ষ নদ আবারও নাব্যতা হারাতে বসেছে। সরকারের প্রতিশ্রুত ক্ষতিপূরণের অর্থ প্রদানের সাথে সাথে টিআরএম চালু করার দাবি সচেতন মহলের।
যে যেহেতু মানুষ, এই এলাকার মানুষ এই টিআরএম এর বিলের উপর নির্ভরশীল, এখানে যখন ক্ষতিপূরণের টাকা পাচ্ছে না তখন মানুষ ক্ষতিগ্রস্ত হচ্ছে এবং তাদের সংসার চালানো দুরূহ ব্যাপার হয়ে পড়ছে। এই কারণে এখানে যদি যে বিগত সাত বছরের ক্ষতিপূরণের টাকা পাবে এটা জমির মালিকদের দিয়ে দেওয়া হয়, তাহলে টিআরএম চালু করার কোনো বাধা বাধ্যবাধকতা থাকবে না, কোনো বাধা থাকবে না। এবং আমরা সর্বপ্রকার সহযোগিতা ইউনিয়ন পরিষদের পক্ষ থেকে এবং আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে আমরা করব, এখানে টিআরএম চালু করা সম্ভব হবে। তো টিআরএম যদি আসলে চালু না হয় তাহলে কপোতাক্ষ নদ বন্ধ হবে। অলরেডি আমাদের কপোতাক্ষ নদে ব্যাপক পলি জমে জমছে, এটা কপোতাক্ষ নদ বন্ধ হবে এবং এলাকা ব্যাপক ক্ষতিগ্রস্ত হবে, জলাবদ্ধতায় আবারও এই এলাকা তলিয়ে যাবে।
প্রথম পর্যায়ে দু হাজার পনেরো সালের জুলাই থেকে দু হাজার একুশ সালের এপ্রিল মাস পর্যন্ত ছয় বছর অধিগ্রহণকৃত পাখিমারা বিলের এক হাজার ছয়শো বাষট্টি একর জমিতে টিআরএম কার্যক্রম চালু করার স্বার্থে সরকার প্রতিশ্রুত ক্ষতিপূরণ বাবদ দুশো বাষট্টি কোটি টাকা বরাদ্দ আজও সম্পূর্ণ পায়নি জমির মালিকরা।
আমি এই টিআরএম প্রকল্পের পাশে, মানে কপোতাক্ষ নদীর পাশে আমার বাড়ি। আমাদের ওই জায়গায় প্রায় চল্লিশ পঞ্চাশ পরিবার লোক ছিল। সবাই মানে লোক গোরস্থানা, তারপরে তার পা পাশ দিয়েই মানে খাল, সেই খাল কাটা হয়েছে। এবার আমাদের এই ঘর বাড়ি জায়গা জমি গোরস্থানা সব এই টিআরএমের ভিতরে চলে গেছে। এখন আমাদের ক্ষতিপূরণ দিতে চাইছিল, ক্ষতিপূরণ দেয়নি। তবে হাজার হাজার মানুষের উপকার হয়েছে, আমাদের ক্ষতি হয়েছে। এখন আমাদের যদি এই ক্ষতিপূরণ দেয় সরকার। হুম, আমরা এখন থাকি একটা পল্লীতে, আমাদের কারোর কোনো জায়গা জমি নেই।
জিল্লুর রহমান। এই টিআরএমে আমি আজ প্রায় এগারো সাল থেকে আজকে পর্যন্ত এই এলাকাটা কাজ করি। দুই হাজার এগারো সালে একনেকে দুই হাজার দুইশো বাষট্টি টাকা এই প্রজেক্ট দেওয়ার পরে এখানে শুরু হয়। শুরু হওয়ার পরের থেকে আপনার দুই হাজার সতেরো সাল পর্যন্ত এই টিআরএম চালু করা হয়। এর মাঝখানে মাত্র দুই বছরের টাকা হাড়ির টাকায় জমি মালিকদের দেওয়া হয়েছে। বাকি এই সাত বছর আট বছরে কোনো হাড়ির টাকা জমির মালিকরা পায়নি এবং দেয়নি। না দেওয়ার কারণে আজকে আমরা যে ভেড়ির পরে দাঁড়াইছি, এই ভেড়িটা জনগণরা থেকে এই টিআরএমটা বন্ধ করে দিয়েছে। দুই নম্বর হলো যে এখানকার পলি উঠার পরে এই এলাকায় এখন কয়েক হাজার বিঘা জমি এখানে ধান্য চাষ হচ্ছে, আর কয়েক শ বিঘা জমি অনাবাদি রয়ে গেছে অপরিকল্পিতভাবে এই টিআরএমটা চালু হওয়ার কারণে। আজকে আমরা দেখছি এখানে যদি এই কবতকে আবার এই টিআরএম চালু না করা যায়, তাহলে এই এলাকায় যে ষাট লক্ষ মানুষ উপকৃত হয়েছিল, সেই উপকৃত যে মানুষগুলো তারা আবার এই অঞ্চলে বিপর্যয় এবং পরিবেশ বিপর্যয় হবে, এতে কোনো সন্দেহ নেই। এই টিআরএম চালু করার আগেই এনাদের হাড়ির টাকা দিয়ে টিআরএম চালু করার জন্য এই এলাকার মানুষের দাবি আছে, আমাদেরও দাবি এটা।
সালের থেকে সতেরো সাল পর্যন্ত হয়েছে। টিআরএম হওয়ার কারণে লক্ষ লক্ষ লোক উপকৃত হয়েছে, কিন্তু আমাদের যে জমির উপর দিয়ে এই টিআরএমটা হয়েছে, আমাদের এই এগারো এগারো এই দশ বছর নয় দশ বছর আমরা এই আড়ির টাকার ভিতরে দুই বছরের টাকা পাইছি, আর বাদ বাকি টাকা আমরা এই পর্যন্ত পাই নাই। তাতেও পঁচাত্তর পার্সেন্ট জমির টাকা পাইছি আর পঁচিশ পার্সেন্ট আদৌ পাই নাই। এই টাকাটা পাওয়ার জন্যে আমরা দাবি রাখছি।
তবে জেলা প্রশাসক বলছেন,
ক্ষতিগ্রস্ত যেসব পরিবার ছিল তাদেরকে পূর্বে ক্ষতিপূরণ দেওয়া হয়েছে এবং অনেকে ক্ষতিপূরণ বাকি ছিল। তো ওই বাকি অনুযায়ী আমরা প্রস্তাব পাঠিয়েছিলাম এবং তাদের অনেকগুলো দুই কোটি টাকার মতো বরাদ্দ আসে, যেটা আমি এখান থেকে তথ্য পেয়েছি। তো ওই দুই কোটি টাকা আসলে পর্যাপ্ত ছিল না। তো ওই টাকা দিতে গেলে কাকে দেবো কাকে না দেবো এটা নিয়ে একটা সমস্যার সৃষ্টি হবে। তার প্রেক্ষিতে আমরা ওই টাকাটা ফেরত পাঠাই এবং আমাদের যে চাহিদা সেটা প্রেরণ করি যে ওই পরিমাণ টাকা যেন তারা প্রদান করে, কিন্তু আজ পর্যন্ত সেটার ফিডব্যাকটা আমরা পাইনি। তো আমরা এটা একটু যাচাই করে দেখছি যে আসলে বা আমরা একটু দুইটা বিষয় এখানে ক্ষতিগ্রস্ত আসলে কি কীরকম আছে এবং তাদের কি ডিমান্ড আছে সেটা পুনরায় যাচাই করে আমরা পদক্ষেপ গ্রহণ করব।
মাহমুদ হাসান, সাতক্ষীরা।